তেসরা ডিসেম্বর বিশ্ব প্রতিবন্ধী দিবস, আর এই দিনটিকে সামনে রেখে মঙ্গলবার রানাঘাটে বিশেষভাবে সক্ষম ছোটদের নিয়ে অনুষ্ঠানের আয়োজন করল প্রাথমিক স্কুল রানাঘাট শহর চক্র। বিশ্ব প্রতিবন্ধী দিবসকে সামনে রেখে মঙ্গলবার বিশেষভাবে সক্ষম ছোটদের নিয়ে রানাঘাট অবকাশ পার্কে বিভিন্ন ধরনের বিনোদনমূলক অনুষ্ঠান ও বিভিন্ন ইভেন্টের আয়োজন করেন প্রাথমিক স্কুল রানাঘাট শহর চক্রের শিক্ষক শিক্ষিকারা। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানাঘাট পৌরসভার চেয়ারম্যান কৌশলদেব বন্দ্যোপাধ্যায় সহ রানাঘাট পৌরসভার বিভিন্ন কাউন্সিলরবৃন্দ। মঙ্গলবার এই প্রসঙ্গে অরব বিদ্যালয়ে পরিদর্শক গৌরব্রত সরকার এবং সুমিতা কর্মকার কি জানালেন শুনে নেব।
স্যার, আজকে কি প্রোগ্রাম হলো আর কতজনকে এরকম?
আজকে World Disable Day third December, সারা রাজ্য তথা দেশব্যাপী প্রত্যেক জায়গায় বিশ্ব প্রতিবন্ধকতা দিবস পালন করা হচ্ছে। তারই অঙ্গ হিসেবে আমাদের রানাঘাট শহর চক্রের পক্ষ থেকে আজকে অবকাশ পার্কে, এই সুন্দর পার্কে আমরা প্রত্যেক বছর এই অনুষ্ঠান করে থাকি। আমাদের চক্রের যত সিডাব্লিউএসএন বাচ্চা আছে, সেই সমস্ত বাচ্চা এবং যারা পাশ করে বেরিয়ে গেছে, তারা ভালো রেজাল্ট করেছে, কলেজে পড়ছে বা কলেজ পেরিয়ে উচ্চতর কোর্সে ভর্তি হয়েছে, তাদেরকেও আমরা ডেকেছি। তাদেরকে আজকের দিনে আমরা সংবর্ধনা দিই, তাদের হাতে সামান্য উপহার তুলে দিই। এছাড়া বিভিন্ন রকমের স্পোর্টস আয়োজন করে থাকি, খেলা বাচ্চাদের জন্য। একটা দিন তারা সারা বছর বিভিন্ন রকমের সমস্যার মধ্যে দিয়ে যাতায়াত যাতে যায়, সেই জায়গা থেকে আজকে তারা একটা মনোরম পরিবেশে, একটা মুক্ত হাওয়ায় তারা এই দিনটা কাটায়। এই উপলক্ষে আমাদের রানাঘাট শহর চক্রের প্রত্যেক শিক্ষক শিক্ষিকা ইনভলভ থাকেন। আজকের অনুষ্ঠানে যেমন উপস্থিত ছিলেন রানাঘাট পৌরসভার সম্মানীয় পৌরপিতা কুশলদেব বন্দ্যোপাধ্যায় মহাশয়, পৌর সদস্য শেখর মুহুরী মহাশয় এবং কামনাশিস চ্যাটার্জি মহাশয় এবং এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা উপস্থিত ছিলেন।
বসুন্ধরা দাসবৈদ্য, বসুন্ধরা দাস, বসুন্ধরা দাসবৈদ্য আছে? আপনার নাম কি? বিশ্বজয় বিশ্বাস। এরপরে
বিশেষ করে আজকে আমরা এই দিনটাকে এই বাচ্চাদের নিয়ে আনন্দে কাটাতে চাই, যাতে তারা তাদের বাবা মায়েরা যে কষ্টের মধ্যে দিয়ে সারা বছর ধরে চলে, আজকের দিনে তারা এখানে উপস্থিত থেকে তাদের বাচ্চাদের একটু আনন্দ দিতে পারে, আমরাও তার শরিক হতে পারি।
স্টার্ট।
Thank you.
এইটাই।
আমার এই অনুষ্ঠানে আসতে পেরে খুবই ভালো লাগলো। আমি বিকাশ ভবন স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের রিসোর্স টিচার। আমি বর্তমানে কৃষ্ণনগর নদিয়ায় ডিআই সেকেন্ডারিতে রিক্রুটেড, মানে ওখানে বদলি হয়ে এসেছি।
অভিষেক প্রামাণিক, অভিষেক প্রামাণিক।
এবার সেহেতু আমাকে রানাঘাটে দুটো স্কুল মানে দেখতে হয়। একটা হচ্ছে নাসরা গার্লস, আর একটা হচ্ছে বিধান শিক্ষায়তন। তা এই নাসরা গার্লসের এটা হচ্ছে আরবান সেন্টারের মধ্যে পড়ে। প্রত্যেক বছরই এই World Disability Day third December প্রত্যেক বছরই অনুষ্ঠান হয়। প্রত্যেক বছরই আমরা আমি আসি আমার স্টুডেন্টদের নিয়ে, তা খুব ভালো লাগে প্রত্যেক বছরই। আর এই দিনটা তো একদিনের জন্য মানে পালন করা না, এটা সারা বছরই আমরা যাতে অ্যাওয়ার করতে পারি, বাবা মাকে অ্যাওয়ার করতে পারি, স্টুডেন্টরা যাতে উন্নতি হয়, ওরা যাতে নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে, ওরা ওদের পায়ে দাঁড়াতে পারে, এটাই আমাদের প্রচেষ্টা। এই জন্য আমরা রিসোর্স রুমে যথেষ্ট পরিশ্রম করি, ওদের পেছনে সবসময় লেগে থাকি, গার্জিয়ানকে হচ্ছে উদ্বুদ্ধ করি যে আপনারা ভয় পাবেন না, এই ধরনের বাচ্চাকে লুকিয়ে রাখবেন না, তাদের সমস্ত বাচ্চার সঙ্গে মিলিয়ে সামাজিকভাবে সামাজিকীকরণ করার চেষ্টা করি।
হ্যাঁ, আপনার নাম ম্যাডাম?
আমার নাম সুমিতা কর্মকার।
কিন্তু এখানে কোথায়? না না, একটা একটা রাখতো না। তোলো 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 তোলো, একটা তোলো, একটা একটা একটা। হ্যাঁ, এইবার বুঝতে পেরেছি। হুম হুম, সবুজটা নাও। হ্যাঁ, যা ছাড় এটা। নে।
আমাদের মধ্যে যে প্রোগ্রামটা চালানোর জন্য দাঁড়িয়েছে, তার জন্য আমি প্রশান্ত সাহাকে, এই প্রশান্ত।